আচ্ছা, তোমরাও কি আমার মতো কাটিংস থেকে চন্দ্রমল্লিকা চারা তৈরি করতে চাও? দেখো, এটা হচ্ছে 25 দিনের আপডেট, মানে 25 দিনের আপডেট। 25 দিন পরে ঠিক এরকমভাবেই শিকড়গুলো জন্মেছিল। তো চলো দেখানো যাক তোমাদেরকে আমি কেমনভাবে আর কি চন্দ্রমল্লিকার কাটিংসগুলো তৈরি করেছি। তার জন্য প্রথমেই একটা এরকম গামলা নিতে হবে, তোমরা গ্রো ব্যাগেও করতে পারো, আমার কাছে গ্রো ব্যাগ ছিল না তাই এর জন্য আমি গামলাটা নিয়েছিলাম। তো দেখো গামলাটা আর কি হোল করে নিতে হবে, নিচটা ফুটো করে, যাতে জলটা আর কি ড্রেনেজ সিস্টেমটা ভালো হওয়ার জন্য। তারপর আর কি এরকম ড্যাং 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 করে মায়ের কাছে যেতে হবে, কারণ আমার মাই তো সব গাছগুলো বসায়, তোমরা সবাই জানো। মানে আমি আমার কাজ আর কি জোগাড় করে আনা, মায়ের কাজ সেগুলোকে প্রতিস্থাপন করা, মায়ের কাজ হলো সেটা। তো প্রথমেই এরকম সুস্থ সবল ডাল নিয়ে নিতে হবে চন্দ্রমল্লিকার, মানে ওপরের ভাগে। তোমরা কিন্তু মানে একটা বড় ডাল নিলে সেটাকে 2-3 ভাগ করলে সেরকম করবে না, ঠিক ওপরের ডগাগুলো ভেঙে ভেঙে নেবে চন্দ্রমল্লিকার। আর তারপরে দেখো এরকম কনস্ট্রাকশনের বালি নিয়ে নেবে, বালিটাকে না ভালো করে ধুয়ে নেবে 3-4 বার করে, দেখবে অনেকটা করে কষ বেরোবে। তারপর দেখো বালিগুলো ধোয়ার পরে মা আর কি অ্যালোভেরা নিয়ে নিয়েছিলো, অ্যালোভেরাটাকে চন্দ্রমল্লিকার কাটিংসের নিচটাতে মাখিয়ে, আর চন্দ্রমল্লিকার কাটিংসগুলোর নিচের সব পাতাগুলো না তোমরা ছেঁটে দেবে, ছেঁটে দিয়ে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নেবে। আর এরকম করে ঠিক অ্যালোভেরা জেলটা লাগিয়ে আগে গর্ত করে নেবে বালিটাকে, গর্ত করে নিয়ে অ্যালোভেরাটাকে লাগিয়ে কাটিংসগুলোতে, তারপর সেগুলো আর কি বালির মধ্যে বসিয়ে দেবে। তারপর হাত দিয়ে একটুখানি ডিপ করে দেবে, বুঝতে পেরেছো, যাতে অ্যালোভেরাটা আর কি সরে না যায়। আর কিন্তু তোমরা কিন্তু আগে গর্ত করেই মানে কাটিংসগুলো লাগাবে, আগে কিন্তু হাত দিয়ে গর্ত করে নেবে বা কোনো একটা কাঠি দিয়ে আগে গর্ত করে নেবে, বুঝেছো। তারপর দেখো মা যে এক্সট্রা অ্যালোভেরাটা রয়ে গেছিলো, সেই এক্সট্রা অ্যালোভেরাটা জলে গুলে সেই জলটাও দিয়ে দিল, মানে মা আর কি অন্য জল না দিয়ে এই জলটাই দিল। তো এরকম করে কিন্তু তোমরাও করতে পারো। আর তোমাদের ঘরে যদি চন্দ্রমল্লিকার কাটিং, চন্দ্রমল্লিকার গাছ আগের বছরে না থেকে থাকে, তাহলে নিশ্চয়ই প্রতিবেশীর বাড়িতে তো থেকেই থাকবে। আর সেটা প্রতিবেশীর বাড়ি থেকে তোমরা কেমনভাবে আনবে সেটা তোমার আর তোমার প্রতিবেশীর ব্যাপার, তার ভেতরে তো আমি ঢুকতে পারবো না। এরকম করে ঠিক একটু শেডি জায়গার মধ্যে রেখে দেবে, বুঝতে পেরেছো। তারপর দেখো আমরা চললাম, এবার দেখো 25 দিনের আপডেট। দেখো অনেকগুলো চন্দ্রমল্লিকা এখানে আমি তুলে তুলে বসিয়েছি, আর তোমাদেরকে দেখানোর জন্য আরেকটা নিয়ে এসেছি, মানে এটা তোমাদেরকে তুলে দেখাবো। আর তোলার সময় কিন্তু সবাই আগে জল দিয়ে নেবে, বুঝতে পেরেছো, জল দিয়ে তারপরে তুলবে, নাহলে কিন্তু শিকড়গুলো সব ছিঁড়ে যাবে। দেখো কি পরিমাণে শিকড় হচ্ছে, তোমরা বুঝতে পারছো। 25 দিনের তোমরা কিন্তু এবার এখানে রুট হরমোনও দিতে পারো, আর মধু বা মধুও দিতে পারো, যে কোনো একটা। শুধু আমি এটাকে 2-3 দিন অন্তর অন্তর জল দিচ্ছিলাম, একটু শেডি জায়গায় রেখে দিয়েছিলাম। দেখো কি পরিমাণে শিকড় হয়েছে। তাই মা আর কি এখানে আমি কোনো কিছু দিইনি, এই মাটি মানে যেই মিডিয়াটা তৈরি করেছিলাম শুধু মাটি আর একটু গোবর সার দিয়ে রেডি করে গাছগুলোকে বসিয়ে দিয়েছিলাম। দেখো আর তারপরে শুধু তো আমি তো আর একটুখানিতে থেমে যাওয়ার মেয়ে নয়, আবার অ্যালোভেরা নিয়েছি, আবার আর কি দিভাইদের বাড়ি গিয়েছিলাম। এবার দিভাইদের বাড়ি থেকে আমি বলেই এনেছি, আমি কিন্তু এমনি নিয়ে আসিনি, আমি কিন্তু বলে বলেই নিয়ে এসেছিলাম দিভাইদের বাড়ি থেকে, বুঝতে পেরেছো তোমরা? তা আমি দেখো অনেকগুলো কাটিংস আবার নতুন করে এনেছিলাম, যে কাটিংসগুলো আমার 25 দিনের মাথাতেও যেগুলো আর কি গ্রো করেনি, দেখো আমার অনেকগুলো কাটিংসগুলো আমারও গ্রো করেনি, সেগুলো আর কি আমি আবার অ্যালোভেরা জেল দিয়ে আবার আর কি ওখানে বালিতে বসিয়ে দিচ্ছিলাম। তো তোমরাও এরকম করে চন্দ্রমল্লিকার কাটিংস এই জুলাই মানে জুলাই মাসে কিন্তু বসিয়ে দিও, তাহলেই কিন্তু শীতকালের মুখোমুখি টাইমে তোমরা ফুল পাবে। আর এই মাটিতে বসানোর পরে না তোমরা সবাই মানে কিছুদিন পর পর পিঞ্চিং করতে থাকবে বা সফট প্রুনিং করতে থাকবে, বুঝতে পেরেছো? তাহলে তোমরা শীতকালের মাথায় একটা ঝোপালো গাছ তোমরা পেতে পারো। তো চলো আজকের মতো এখানেই থাক, গাছগুলোকে আবার সেই জায়গায় রেখে দেবো সেই আগের বারের মতো। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.